হ্যাঁ গাইজ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসলাম নতুন একটি গেমিং ভিডিও। গেমটার নাম Indian bikes three D. তো প্রথম প্রথম এই গেমটা ডাউনলোড করছি, তো দেখা যাক এই গেমে কি কি করা যায়।
तो चलिए शुरू करते हैं।
তো আমরা সামনে কিছু একটা দেখতে পাচ্ছি যেন গর্ততে কিছু একটা রাখা আছে। তো দেখি কি রাখা আছে। আরে ভাই, এটা তো ডিম মনে হচ্ছে। তো কিসের ডিম হতে পারে ভাই? টেস্ট করা যাক। আচ্ছা, এই গানটা দিয়ে কয়েকটা গুলি মেরে দেখি। আরে ভাই, এটা ডিম না পাথর ভাই? দেখে তো মনে হচ্ছে ডিমই। তাইলে এত মজবুত হয় কিভাবে ভাই?
क्यों हिला डाला ना?
তো টিএনটি সাইটে বসিয়ে দেখি কি পাওয়া যায়। এর ফলাফল আশা করি ভালো হবে। ডিমগুলো ফেটে চারদিকে ছড়িয়ে পড়বে। আচ্ছা, এখন টিএনটি দেই দেই। আচ্ছা, আরে বাস, এখন তো দেখ সিঁড়ির মতো হয়ে গেছে। আচ্ছা, তাইলে টিএনটিগুলা রিমোট দিয়া প্রেস করে দেই। আচ্ছা, আরে ভাই,
ওরে বাবা!
ও মাই গড, এখনো যেরকম দেখছিলাম ওই রকমই আছে ভাই, কোনো কিছুই হইছে না। তো গাইজ, আমি যেটা ভাবছি আপনারা কি সেটা ভাবতেছেন? এটা কি ডাইনোসরের ডিম হতে পারে? তাইলে চলো আমরা ডাইনোসর কোথায় আমরা খুঁজে বের করি। যদি এখানে কোনো ডাইনো, আরে ভাই, এটা কিসের আওয়াজ? গাড়ি থেকে নেমে দেখা যাক ওইটা কিসের আওয়াজ ছিল ভাই। আরে সামনে তো দু দুটো ডাইনোসর। আরে ওরা তো আমার দিকে দৌড়ে আসছে, মার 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 মার। আচ্ছা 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 আচ্ছা, একটা গেছে একটা গেছে। আরে ভাই, আমার পেছনে ওইটা কি? আরে ডাইনোসরের বাচ্চা, ভাগো ভাগো ভাগো। আরে গাড়িতে ওঠ রে ভাই, চলো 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 চলো। আচ্ছা, তো এটা কি ডিম থেকে এখন বের হয়ে আসছে নাকি? তো চলো সাইকেলটা থেকে নেমে ওটাকে মজা দেখে আগে। আরে দেখো তো একবার বাচ্চাটা হিরোর মতো কিভাবে দৌড়ে আসতেছে। চলো চলো চলো। আরে গাড়িতে ওঠ রে ভাই, ওইটা তো আমাদের দিকে আসবে না, ওইটা তো আসছে না। তাহলে একটা মাইরা দেখি। আচ্ছা, আরে দূর থেকে যেমন ওকে মারা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, অনেকগুলোই তো মারলাম, উপরে পড়তাছে না।
আরে গাড়িতে ওঠে ভাই, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ। তো এখন ওর কাছে গিয়ে দেখি কি করা যায়। আচ্ছা ঠিক আছে, এটা কোথায় গেল? চলো চলো সোজা চলি, সোজা চলি। আরে আশেপাশে কোথাও নেই, কোথায় গেল ওইটা? আরে ভাই বামে যা, বামে যা। আচ্ছা এই দেখতে পাচ্ছি ওইটা। চলো ডাইনোসরটাকে উড়িয়ে দিই। আরে আমাদের দিকে দেখো কিভাবে আসছে গাই। তো গাই এখন সাইকেলটা থেকে নেমে যাই। না না এখন নামলে ওইটা খেয়ে ফেলবে আমায়। আচ্ছা ওটার পায়ের নিচে দিয়া, আরে না ওইটার পায়ের নিচে দিয়ে গাড়ি যাবে না। আরে ডাইনোসর এসে গেছে ভাই, ভাগ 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 ভাগ। আরে মুখে নিয়ে নিছে তো, ভাগ ভাগ ভাই। আরে এটা কোনো কথা ভাই।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো এই ডাইনোসরের সাথে অন্য কোনো দিন ফাইট হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।